সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
আর প্রাণের বাবাজিরা রে, সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। বলে দিই, যদি বিশ বছর হজ করেন, পঞ্চাশ বছর যদি পীরের দরবারে জিকির করেন, আর যদি পঞ্চাশ বছর হজ করেন, উমরা করেন, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি তাল্লাহি লিল্লাহি, খোদার কসম কে বলে, হাসরের ময়দানে যদি স্ত্রী পুত্র সন্তানাদি আসামির কাঠগড়ায় ধরা পড়ে যায়, যতক্ষণ হাজী সাহেব আদালতে দাঁড়াইয়া হিসাব দিবা না, ততক্ষণ কপালে জান্নাত নসিব হবে না রে। হিসাব দিয়ে যেতে হবে রে। সন্তানকে বাঁচাবেন। হযরত ইয়াকুব নবীর সন্তান ইউসুফ আলাইহিস সালাম হারিয়ে গিয়েছিলেন। কেমনে হারিয়েছিলেন? বাবাজি ওনার দশ সন্তান ছিলেন। ছোট বিবি, বড় বিবি মারা যাওয়ার পরে একটা বিয়ে করেছিলেন। তখন ছোট বিবির ঘরে দুইজন সন্তান হয়েছিল, একজন ইউসুফ নবী, একজন বেনিয়ামিন। তাদের মা দুর্বল হওয়ার কারণে আগের বছর পরের বছর কাছাকাছি দুই সন্তান জন্মগ্রহণ করার কারণে উনিও ইন্তেকাল করেছিলেন। ইয়াকুব নবী দেখলেন ছোট্ট বাচ্চা, মা নাই, বেশি আদর করেন, কিন্তু আগের বিবির ঘরে দশ ভাইয়ের সহ্য হয় না, তারা ষড়যন্ত্র শুরু করে দিল। বন্ধুরে আমার, হযরত ইউসুফ নবীকে ষড়যন্ত্র শুরু করে দিল। দশ ভাই বলে, আব্বা আমাদের ইউসুফকে দিয়ে দিন, বেড়াইতে যাব, বেড়াইতে যাব। যাই হোক, তাদের সাথে বেড়াইতে নিয়েছি। তারা মরুভূমির মধ্যে জঙ্গলে যাইয়া ইউসুফ নবীকে উলঙ্গ করিয়া কুয়ার মধ্যে ফেলে দিছে। লম্বা ঘটনা, এই দিকে যাব না, আমি যে উদ্দেশ্যে বলছি সেই দিকে আমি যাব। আরেকটা গায়ের জামাকে একটা ছাগল জবাই করে রক্ত মাখাইয়া আসিয়া আব্বা জঙ্গলে পাহাড়ে গিয়েছিলাম, আমরা খেলাধুলা করতেছি, ইউসুফকে বসায় রাখছিলাম, একটা বাঘ ইউসুফকে খেয়ে ফেলছে। নাউজুবিল্লাহ। ইয়াকুব নবী ডেকে বলে, বাবারে আমার ইউসুফকে বাঘে খাইছে, পরিচয় কি? বলে, বাবাই দেখেন জামার মধ্যে রক্ত লেগে আছে। ইয়াকুব নবী জামা হাতে নিয়ে এইভাবে নাড়াচাড়া করে দেখে কোন জায়গার মধ্যে জামা ছিঁড়ে যায় নাই। কয় রে বাবা, এমন বাঘে খাইলো, আমার ইউসুফের জামা কোনো দিকে ছিল না রে, কোনো জায়গায় ছিল না। বাঘে খেলে তো জামা ছিঁড়া কথা, কিন্তু এইদিকে তো ছিল না। তারা বুঝতে পারলো যে বাবা ধরা পড়ে যাব বাবার কাছে। বলে, বাবা যদি বিশ্বাস না করেন ওই বাঘকে ধরিয়ে আনবো। ইয়াকুব নবী বলে, ঠিক আছে ধরিয়ে আনো। তারা বলে, চলো দশ ভাই মিলে বাঘ ধরতে যাবে। এক ভাই আরেক ভাই কয়, জীবনে বাঘ ধরতে পারবে? কয়, না না, ধরতে পারবো না, তবে বাবাকে বলবো, বাবা বাঘ ধরতে গিয়েছি, যে বাঘ ইউসুফকে খাইছিল সেই বাঘ আমরা দেখিয়া বাগিয়া বাগিয়া চলে যায়, ওই পাহাড়ে গেলে ওই পাহাড়ে যায়, ধরতে পারি নাই। তারা যখন জঙ্গলে গিয়েছে, আল্লাহর কুদরত বোঝা যায় না, একটা বাঘ এইভাবে কাপন দিয়ে পড়ে যাচ্ছে, এমনি ঝাপটা দিয়া ধরিয়া ইয়াকুব নবীর সামনে আনা হলো। আব্বা ওই বাঘই আমাদের ভাই ইউসুফকে খাইছে। ইয়াকুব নবী কয়, বাঘ তোর তো কোনো ক্ষতি আমার সন্তান করে নাই, তুই কেন রে আমার ক্ষতি করলি? বাঘকে কি কয়, আমি তো তোর ক্ষতি করি নাই, তুই আমার ক্ষতি কেন করলি? বাঘের জবান খুলে গেছে। বাঘ রেখে বলি, ইয়াকুব নবী আল্লাহর কসম কে বলি, আপনার ইউসুফকে খাইব দূরের কথা, কিয়ামত পর্যন্ত কোন নবী রসুলগণের পশম মোবারক খাওয়া চিরতরে আমাদের বাঘের জন্য আল্লাহ হারাম করে দিয়েছে। সন্তানের হক আগে না পিতামাতার হক আগে? আগে পিতা হয় না সন্তান হয়? হ্যাঁ হ্যাঁ, পিতার ঘরে সন্তান হয়। সন্তান যখন বড় হয় তখন পিতার খেদমত করে। তার মানে প্রথম হক হলো সন্তানের। প্রথম হক কার? অর্থাৎ প্রথম পাওনা হলো সন্তানের। ওই সন্তান বড় হলে পিতার পাওনা আদায় করবে। পিতামাতার পাওনা কি আদায় করবে? প্রথম পাওনা সন্তানের। আমাদের দেশের বাবা মারা সন্তানের পাওনা আদায় করে না, বড় হয়ে বলে আমার ছেলে তো খাওয়ায় না, মূলত নিজে আগে আদায় করে। একটু একটু কমা বেশি হয়ে গেছে, হালকা কমা। আগে সন্তানের হক আদায় করতে হবে। সন্তান যখন পৃথিবীতে আসবে, অপবিত্র থেকে তাকে পবিত্র করা বাবা মায়ের দায়িত্ব। বাবার দায়িত্ব। বাবাজি ডানখানে আজান দাও, বামখানে কামত দাও, এটা বাবার দায়িত্ব। সন্তান বাবার কাছে পায়, এটা বাবার কাছে সন্তানের পাওনা, বাবার কাছে সন্তানের পাওনা। আজকে পাওনা আদায় করে না, সপ্তম দিন তার মাথা মুন্টুন করা, চুল ফেলে দেওয়া, ওই দিন তার ভালো একটা নাম রাখা, ডিজিটাল নাম নয়, ধর্মীয় নাম, বেবিটিসকি বাম্পার জাম্পার টাম্পার না, কথা কয় না, এরকম রাখলে চলবে? চলবে না। ভালো নাম রাখবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এক বিদ্যা বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার ছেলে আমার কথা শুনে না, উনি বলেন, তোমার সন্তানের পাওনা তুমি আদায় করছো নি? কই করেছি আমিরুল মুমিনিন। দেখি সপ্তম দিন সন্তানের কি নাম রেখেছ? সে কয় নাম রেখেছে জুল। আমরা রাখি জুয়েল, এল আর ওয়েলের পার্থক্য। সে বলেছে জুল রেখেছে। ওমর ফারুক কয়, এটা তো কোনো ইসলামী নাম না, ধর্মের নাম না। সপ্তম দিন সন্তানের পাওনা আদায় করো নাই, এই জন্য সন্তান বড় হইয়া তোমার পাওনা আদায় করে নাই। সন্তান বড় হইয়া কি তোমার পাওনা? ভালো নাম রাখতে হবে, ভালো ভালো নাম রাখতে হবে গো মা। ডিজিটাল যুগের সাথে তাল মিলিয়ে নাম রাখিও না, ধর্মের নীতিতে নাম রাখবা, ধর্ম অনুসরণ করে। তুমি ভুলে গেলে চলবে না। তুমি মুসলমান, তোমার বাবা মুসলমান, তোমার দাদা মুসলমান, তুমি জান্নাতের মেহমান হবে, তোমার জন্য রেডি আছে জান্নাত। এই জন্য ভুলে গেলে চলবে না, মুসলমানি নাম রাখতে হবে। মুসলমানি নাম কি রাখতে হবে, এটা ভুলে গেলে চলবে না। সন্তানের পাওনা হলো তার ভালো নাম রাখা। সন্তানের পাওনা হলো জাহান্নামের আগুন থেকে বাবা মা বাঁচায় দিবে, জাহান্নামের আগুন থেকে। বাবাজি তাদেরকে কালেমা ইমানের দাওয়াত দিবে। বয়স যখন সাত হয়ে যায় নামাজের জন্য আহ্বান করবে, নামাজের জন্য। সাত বছর বয়সে যদি নামাজে ডাকতে হয় তাহলে তো ইমানের দাওয়াত এর আগেই দিতে হবে। বেটা সপ্তম বছর বয়সে যদি বলেন নামাজ পড়বে, আবার খুব নামাজ কি, আল্লাহ আবার কে? তার মানে আল্লাহর পরিচয় দিতে হবে, ইমানের পরিচয় এর আগেই দিতে হবে। আপনারা যদি মানুষও কম আবার কথাবার্তা কোন তাহলে তো সর্বনাশ হয়। কথাবার্তা বলবেন না, একটু চুপ থাকেন, নীরবতা পালন করেন। দোষী পরে সাল্লাল্লাহ জোরে সাল্লাল্লাহ আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম।
চাচা হয়ে আবু লাহাব নবীর কালেমা পড়ে নাই, দোজাহানের বাদশা নবী আবু জাহেল মানে নাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু
আলাইহি
আমার প্রাণের দুস্থ বুজুর্গরা, সন্তানকে সপ্তম বছর বয়সে নামাজের জন্য নিয়ে যাবেন, নামাজ পড়তে বলবেন। দশ বছর বয়স যখন হয়ে যায় নামাজ পড়তে বাধ্য করবেন, শাসন করবেন। নবীজি সন্তান ভালো মানুষ বানানোর জন্য দশটা আদেশ দিয়েছেন। এর মধ্যে একটা হলো নবী বলেছেন ঘরে লাঠি রাখবা, বেত কি রাখবা? বেচারা সন্তান মানুষ করার জন্য বেত রাখে না, বিবি পিটানোর জন্য বেত রাখে। ভোর কদিন দশ বারো বার এই লাঠি জিয়ারত করিস, এদিক সেদিক গেলে চালান দিব, এদিক সেদিক গেলে কি চালান দিব। বউ পিঠা খায়া ইসলাম নামে পিছলই জায়গা। আপনার কোন বেশি মারলে মানুষ ভালো হয়, সন্তানও ভালো হবে না। এটা আশাও দিতে হবে, ভয়ও দিতে হবে। বিবিকে ভয় দেখাতে হবে, আশাও দিতে হবে। খালি পিটাম যদি এটা খুব খালি পিটাই। এক বেচারা তার বউরে পিটাইতো, বউ নাকি কইতো গুলামের ফুট। কি কইতো? গোলামের ফুট কইতো। তো একদিন এমন পিটা দিছে, মহিলা মনে করেন জ্ঞান চলে গেছে, মানুষকে মরে যাবে, সাকরাত চলতেছে। তো মানুষ কান্না করতেছে। এক মহিলা দেখে মহিলার টুট নড়তেছে, কো দেখি মনে হয় কালমাটা পড়বো আর মরবো। তে টুটের কাছে কান নিয়ে দেখি মহিলা এই অবস্থায় কয়, ও গোলামের ফুট। তার মানে পিটিয়া মানুষ ভালো হয় না, আশা দিতে হবে, ভয় দেখাতে হবে, তাহলে ভালো হবে। যে ভালো কাজ করলে এই উপহার পাবা, খারাপ করলে এই শাস্তি পাবা, তাহলে ভালো হতে কে না চায় ভালো হতে? সবাই চায় ভালো হতে, সবাই চায় শান্তি, সবাই চায় মুক্তি। কিন্তু শান্তির কাজ কেউ চেয়ে চায় কাজ করতে রাজি না। যত অশান্তির কাজ আছে বেড়া জালে আবদ্ধ হয়ে মানুষ দৌড়ায়। মানুষের কাজ হলো যত খারাপ কাজ আছে আঞ্জাম দেওয়া, নেতৃত্ব দেওয়া, আর যত ভালো কাজ আছে বিরোধিতা করে অমুকে কাজ করলো নি, আমার কইলো না, করাইমু খাওয়াইমু বাপরে খাওয়াইমু, কথা কয় না, চলে কি না? কারণ ইবলিস ঘেরাও করে ফেলছে আমাদেরকে। আমার প্রাণের বাবা জিনানি, সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। বলে দিই, যদি বিশ বছর হজ করেন, পঞ্চাশ বছর যদি পীরের দরবারে জিকির করেন, আর যদি পঞ্চাশ বছর হজ করেন, উমরা করেন, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি তাল্লাহি লিল্লাহি, খোদার কসম কে বলি, হাশরের ময়দানে যদি স্ত্রী পুত্র সন্তানাদি আসামির কাঠগড়ায় ধরা পড়ে যায়, যতক্ষণ হাজী সাহেব আদালতে দাঁড়াইয়া হিসাব দিবা না, ততক্ষণ কপালে জান্নাত নসিব হবে না রে।
হিসাব দিয়ে যেতে হবে রে। সন্তানকে বাঁচাবেন। হযরত ইয়াকুব নবীর সন্তান ইউসুফ আলাইহিস সালাম হারিয়ে গিয়েছিলেন। কেমনে হারিয়েছিলেন? বাবাজি ওনার দশ সন্তান ছিলেন। ছোট বিবি, বড় বিবি মারা যাওয়ার পরে একটা বিয়ে করেছিলেন। তখন ছোট বিবির ঘরে দুইজন সন্তান হয়েছিল, একজন ইউসুফ নবী, একজন বেনিয়ামিন। তাদের মা দুর্বল হওয়ার কারণে আগের বছর পরের বছর কাছাকাছি দুই সন্তান জন্মগ্রহণ করার কারণে উনিও ইন্তেকাল করেছিলেন। ইয়াকুব নবী দেখলেন ছোট্ট বাচ্চা, মা নাই, বেশি আদর করেন, কিন্তু আগের বিবির ঘরে দশ ভাইয়ের সহ্য হয় না, তারা ষড়যন্ত্র শুরু করে দিল। বন্ধুরে আমার, হযরত ইউসুফ নবীকে ষড়যন্ত্র শুরু করে দিল। দশ ভাই বলে, আব্বা আমাদের ইউসুফকে দিয়ে দিন, বেড়াইতে যাব, বেড়াইতে যাব। যাই হোক, তাদের সাথে বেড়াইতে নিয়েছি। তারা মরুভূমির মধ্যে জঙ্গলে যাইয়া ইউসুফ নবীকে উলঙ্গ করিয়া কুয়ার মধ্যে ফেলে দিছে। লম্বা ঘটনা, এই দিকে যাব না, আমি যে উদ্দেশ্যে বলছি সেই দিকে আমি যাব। আর একটা গায়ের জামাকে একটা ছাগল জবাই করে রক্ত মাখাইয়া সে আব্বা জঙ্গলে পাহাড়ে গিয়েছিলাম, আমরা খেলাধুলা করতেছি, ইউসুফকে বসায় রাখছিলাম, একটা বাঘ ইউসুফকে খেয়ে ফেলছে। নাউজুবিল্লাহ। ইয়াকুব নবী ডেকে বলে, বাবারে আমার ইউসুফকে বাঘে খাইছে, পরিচয় কি? বলে, বাবাই দেখেন জামার মধ্যে রক্ত লেগে আছে। ইয়াকুব নবী জামা হাতে নিয়ে এইভাবে নাড়াচাড়া করে দেখে কোন জায়গার মধ্যে জামা ছিঁড়ে যায় নাই। কয় রে বাবা, এমন বাঘে খাইলো, আমার ইউসুফের জামা কোনো দিকে ছিল না রে, কোনো জায়গায় ছিল না। বাঘে খেলে তো জামা ছিঁড়ার কথা, কিন্তু এইদিকে তো ছিল না। তারা বুঝতে পারলো যে বাবা ধরা পড়ে যাব বাবার কাছে। বলে, বাবা যদি বিশ্বাস না করেন ওই বাঘকে ধরিয়ে আনবো। ইয়াকুব নবী বলে, ঠিক আছে ধরিয়ে আনো। তারা বলে, চলো দশ ভাই মিলে বাঘ ধরতে যাবে। এক ভাই আরেক ভাইরে কই জীবনে বাঘ ধরতে পারবে? কয় না না ধরতে পারবো না, তবে বাবাকে বলবো, বাবা বাঘ ধরতে গিয়েছি, যে বাঘ ইউসুফকে খাইছিল সেই বাঘ আমরা দেখিয়া ভাগিয়া ভাগিয়া চলে যায়, ওই পাহাড়ে গেলে ওই পাহাড়ে যায়, ধরতে পারি নাই। তারা যখন জঙ্গলে গিয়েছে, আল্লাহর কুদরত বোঝা যায় না, একটা বাঘ এইভাবে কাপন দিয়ে পড়ে যাচ্ছে, এমনি ঝাপটা দিয়া ধরিয়া ইয়াকুব নবীর সামনে আনা হলো। আব্বা ওই বাঘই আমাদের ভাই ইউসুফকে খাইছে। ইয়াকুব নবী কয়, বাঘ তোর তো কোনো ক্ষতি আমার সন্তান করে নাই, তুই কেন রে আমার ক্ষতি করলি? বাঘকে কি কর, আমি তো তোর ক্ষতি করি নাই, তুই আমার ক্ষতি কেন করলি?
বাঘের জবান খুলে গেছে। বাঘ ডেকে বলি, ইয়াকুব নবী, আল্লাহর কসম কে বলি, আপনার ইউসুফকে খাইব দূরের কথা, কিয়ামত পর্যন্ত কোন নবী রসুলগণের পশম মুবারক খাওয়া চিরতরে আমাদের বাঘের জন্য আল্লাহ হারাম করে দিছে।
সুবহানাল্লাহ।
আমরা খাই নাই, আমাদের উপর অপবাদ দেওয়া হয়েছে। ইয়াকুব নবী কয়, বাঘ তোরে কেমনে ধরলো, তুই তো এমন শক্তিশালী, তোকে কেন ধরলো? কয়, আমার।